স্বাগত জানান মাননীয় প্রধানমন্ত্রী তাদের এই প্রস্তাবে প্রস্তাবকে অভিনন্দন জানিয়েছেন এবং তাদের এই প্রস্তাবের প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী তাদের সাথে আলোচনা করার জন্য আমাকে মানে আইনমন্ত্রীকে এবং শিক্ষামন্ত্রী জনাব মহিবুল হাসান চৌধুরী এমপি তাকে দায়িত্ব দিয়েছেন আমরা তাদের সাথে বসবো এবং আমরা এটাও বলতে চাই যে তারা যখনই বসতে রাজি হবে এটা যদি আজকে হয় আজকেই আমরা বসতে রাজি আছি দ্বিতীয়ত মাননীয় প্রধানমন্ত্রী আমাকে ঘোষণা দিতে বলেছেন যে এই আগামী সাতই অগাস্ট দুই হাজার চব্বিশ সালে যে মামলাটা শুনানির কথা ছিল সেই মামলাটা শুনানিটা এগিয়ে আনার জন্য ব্যবস্থা নিতে আমি সেই মর্মে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেলকে নির্দেশ দিয়েছি যে আগামী রবিবার তিনি বাংলাদেশের সর্বোচ্চ আদালতে আপিল বিভাগে আবেদন করবেন যাতে মামলাটা শুনানির তারিখ তারা এগিয়ে আনেন তৃতীয়ত হ্যাঁ তৃতীয়ত হচ্ছে যে আপনারা জানেন যে গতকালকে মাননীয় প্রধানমন্ত্রী তার ভাষণে বিচার বিভাগীয় তদন্ত কমিটির কথা ঘোষণা দিয়েছিলেন সেই প্রেক্ষিতে আমরা একজন বিজ্ঞ বিচারপতি হাইকোর্ট বিভাগের বিচারপতি জনাব খন্দকার দিলুরুজ্জামানের কে এই কমিটির কমিটির জুডিশিয়াল বিচার বিভাগীয় তদন্তের দায়িত্ব দেওয়ার জন্য কমিটি ইয়ে তৈরি করেছি আর চতুর্থটা মাননীয় এই প্রস্তাব মাননীয় প্রধান বিচারপতির কাছে যাবে মাননীয় প্রধান বিচারপতি আমার বিশ্বাস নিশ্চয়ই সরকারের যেহেতু এটা দায়িত্ব তিনি সেই সেই প্রেক্ষিতে মাননীয় বিচারপতি জনাব দিলুজাম দিলুজ্জামানকে না আরেকটা কথা বলে গেছে আরেকটা আরেকটা কথা আছে বলে দিই বলবো বলবো न होता है कि कि इससे तो कितना 3 3 न 4 न हो डाउन कर আমি এই প্রেক্ষিতে দেখে না আমরা দেখেছি এবং বিশদভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা পর্যালোচনা সবই করেছি দেখা যায় যে যারা কোমলমতি কোটা বিরোধী আন্দোলন করছেন যে শিক্ষার্থীরা তারা তাদের কিন্তু এই কথা দাবি ছিল এবং যেহেতু সরকার তাদের দিক বিবেচনা করে এই দাবিগুলিতে রাজি হয়েছেন আমার মনে হয় আজকের থেকে আন্দোলন করার আর কোনো প্রয়োজন নাই আমি সেই কারণে তাদেরকে আহ্বান জানাচ্ছি অনুরোধ করছি একজন পিতৃতুল্য নাগরিক হিসাবে আমি তাদেরকে অনুরোধ করছি যে তারা যেন এই সহিংসতা বন্ধ করে এবং এই আন্দোলন প্রত্যাহার বা করে আমি এইটুকু বলতে চাই আপনাদের জন্য কোনো প্রশ্ন থাকে আমি নিতে রাজি আছি আজকে তারা প্রস্তাব দিয়েছে আজকে তারা প্রস্তাব দিয়েছে তারা আলোচনা করতে রাজি আছে আজকে আমরা রাজি হয়েছি এটা দেরি কোথায় হলো আপনি আমাকে বলে দেন সরকারকে সংস্কারের পক্ষে যাচ্ছে কি যাচ্ছে না আমি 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 পরিষ্কারভাবে একটা কথা বলতে চাই আমি এর আগেও বলেছি আমি এখনও বলছি মামলাটা আদালতে আছে তাও সর্বোচ্চ আদালতে আমরা অবশ্যই যখন এই আদালতে আপনার মামলার শুনানি শুরু হবে সরকার পক্ষ একটা প্রস্তাব এই কোটার ব্যাপারে দিবে এবং এবং আমার মনে হয় যে আমরা যেহেতু সংস্কারের পক্ষে এই কোটা এই প্রস্তাব দিব কোটা সংস্কার করার জন্য সেই জন্য আপনারা বলতে পারেন যে আমরা কোটা সংস্কারের পক্ষে জীবন মন্ত্রী আমরা যতটুকু জানি যে বিচার বিভাগে বিচার বিভাগের থেকে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী নির্বাহী বিভাগ তো এই দেশের এত এরকম বাদে সিচুয়েশনের আগে নির্বাহী বিভর্ত কোনো কেন সিদ্ধান্ত নিল না বা প্রথম কথা আমি আপনার প্রশ্নের জবাব দিচ্ছি এবং আপনার সাথে দ্বিমত পোষণ করে আমি জবাব দিচ্ছি প্রথম কথা হচ্ছে যে দেখেন দু হাজার আঠারো সালে স্মরণীয় প্রধানমন্ত্রীর নির্দেশে কিন্তু কোটা বাতিল করা হয়েছিল দুই হা এই বাতিলের বাতিলের যে পরিপত্র ছিল সেটার বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের সন্তানেরা হাইকোর্ট বিভাগে গিয়েছিল কোটা আন্দোলনকারীরা কিন্তু তখন কোনো পক্ষভুক্ত হয় নাই তারপরে যখন রায় হলো তখন কিন্তু তাদের আন্দোলন শুরু হলো তখনও কিন্তু তারা আপনার এই ইয়েতে আদালতে চায় নাই তারা আদালতে গেছে আমি আগেও তাদেরকে সাধুবাদ জানিয়েছি আজকেও আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি এইটা কিন্তু আদালত যখন এই রায় দিয়েছে তখনই এই প্রশ্ন এবং এই আন্দোলনের শুরু হয়েছে আমি শুধু এইটুকু বলবো যে তাদের আন্দোলনের প্রেক্ষিতে তারা তাদের বক্তব্য বলেছে আন্দোলন বন্ধ করার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি এবং আদালতে যেতে অনুরোধ করেছি আদালতে তারা গেছেন আদালত সিদ্ধান্ত নিলেই আমরা সেটা করতে পারি বাংলাদেশে আপনারা খতিয়ে দেখতে পারেন ইতিহাস আদালতে যখন কোন প্রশ্ন ওঠে তখন কিন্তু আদালত যতক্ষণ পর্যন্ত সেটা শেষ না করে ততক্ষণ পর্যন্ত নির্বাহী বিভাগ কোন এটা গিয়ে নেয় না সংস্কার সহ যে সকল তাদের প্রস্তাব রয়েছে সেই প্রস্তাবের সাথে একমত হয়ে আমরা অবশ্যই সংস্কারের ব্যাপারে নীতিগত ভাবে